এটা হচ্ছে সরস্বতী পুজোর পরের দিনের ভিডিও, যদিও এই ভিডিও ক্লিপটা সরস্বতী পুজোর দিনে তোলা। তো দেখো, সরস্বতী পুজোর দিনে কি শুধুমাত্র পুজোই হবে তা কিন্তু না, খাবারেও কিন্তু রয়েছে বিশেষ চমক।
সেটা হচ্ছে এই গোটা
কলাই, এটা কিন্তু শীতলা ষষ্ঠীর পুজো। তো তোমরা অনেকেই জানো যাদের নিয়মটা আছে, আর যাদের নিয়মটা নেই তারা বুঝতে পারবে না। দেখো এখানে কিন্তু সব গোটা গোটা সবজি আছে, যেমন লাল আলু, আলু, কচু, তারপর আরও অনেক কিছু সবজি, যেমন জোড়া শিম, জোড়া মটরশুঁটি, পুঁই, অনেক কিছু আর কি। এই সব নিয়ে একটা কলাই মতো ডাল করা হবে আর কি, কলাই দিয়ে। তো এটা কিন্তু মাস্ট, মানে শীতলা ষষ্ঠীতে এটা মাস্ট। আর হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ তোমাদেরকে দেখাচ্ছি সজনে ফুল কিন্তু লাগবে ওই ডালটা করতে। তো অনেক রকম নিয়ম আছে আর কি আমাদের সব। তো অনেকের নিয়ম নেই, আবার অনেকে অনেক রকম নিয়ম আছে। তো আমাদের এইসব নিয়মগুলো আছে আর কি। তো দেখো, আর এইদিকে দেখো সবজিটা মানে আলু, টমেটো, তারপর এদিকে দেখো মশলার জন্য লঙ্কা, আদা, এগুলো সব আছে। আর বাঁধাকপির তরকারি হবে। আর একটা আছে, সেটা হচ্ছে ধরো সরস্বতী পুজোর দিনে এই জিনিসগুলো রান্না করা হবে এবং তার পরের দিন মানে আজকে হচ্ছে এটা খাওয়া হবে, এরকম ব্যাপার আর কি। মানে ভিজে ভাত বলতে পারো, শীতলা ষষ্ঠী মানে বুঝতেই পারছো, মানে ঠান্ডা আর কি সবজি, মানে পরের দিন আর গরম কিছু খাওয়া যাবে না। এটা সন্তানদের মঙ্গল কামনার জন্য মায়েরা করে থাকে এই শীতলা ষষ্ঠী। মূলত মায়েরা তার সন্তানদের মঙ্গল কামনার জন্যই এটা করে থাকেন। তো এরকম নিয়ম আছে আমাদের সব। এই দেখো দেখতেই পাচ্ছ, তখন গোটা বেগুনটা বলতে ভুলে গেছিলাম। দেখো এখানের মধ্যে দেখতেই পাবে গোটা বেগুন, গোটা লাল আলু, তারপর হচ্ছে কচু, জোড়া মটরশুঁটি, জোড়া শিম, আর 5 রকমের কলাই, আর আরও অনেক কিছু আছে, আমি এই মুমেন্টে নামগুলো হয়তো ভুলে যাচ্ছি। আর হ্যাঁ, সজনে ফুল তোমাদেরকে তো দেখালাম। তো এইগুলোই সব লাগে আর কি। তো দেখতেই পাচ্ছ ডালটা হচ্ছে, দেখো কত বড় একটা হাঁড়িতে চাপিয়েছে, জানি না ভিডিওতে কেমন লাগছে, কিন্তু অনেকটাই মানে ডাল আর কি। তারপর দু একজন আসে নিতে বাইরে থেকে, তাদেরকেও দেয়। আর এদিকে দেখো আমি বাটিতে অল্প একটু নিয়ে নিয়েছিলাম টেস্ট করার জন্য, আমার বেশ খেতে ভালো লাগে মানে এই ডালটা আর কি, ষষ্ঠীর ডালটা আমার খুব ভালো লাগে বলতে পারো, মানে দারুণ লাগে। তো আমি একটু অল্প নিয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো এই যে বললাম না সরস্বতী পুজোর পরের দিনের ভিডিও, তো এটা হচ্ছে সরস্বতী পুজোর পরের দিনের ক্লিপ, মানে আজকের ক্লিপ। দেখো তোমাদেরকে আমি আগে বলেছি না, আমরা কিন্তু কোনো কিছুকেই ছাড়ি না পুজো করতে। তো আজকে দেখো শিলটা নামানো রয়েছে, দেখতেই পাচ্ছ এখানে। তো শিলে পুজো হবে আর কি ষষ্ঠী, তো আমরা শিলকে ষষ্ঠী হিসেবে মেনে থাকি, ষষ্ঠী পুজো হয়। তো দেখো শিলটা রয়েছে, এবার ব্রাহ্মণ আসবে, পুজো হবে। তো দেখো ব্রাহ্মণও এদিকে চলে এসেছে, পুজোও প্রায় কমপ্লিট হয়ে গেছে, আমি তারপরেই নিয়েছি ভিডিওটা। আর এদিকে দেখো এখানে বাঁশ পাতা রয়েছে, আর গুগলি দিতে হয়, তারপরে হচ্ছে শ্যাওলা ল্যাওলা কী সব বলে ওগুলো। আর সর্বশেষে দেখো পুজো হয়ে যাবার পর শিলের ঢাকনাটা খুলে দেওয়া হয়েছে। আর এদিকে দেখো এখানে ভেতরে কিন্তু ভাত, মানে যা যা রান্না হয়েছে, গোটা কলাইয়ের ডাল, সেগুলো সব এটার মধ্যে দিয়েছে, খেতে দেওয়া হয়েছে ঠাকুরকে। তো এরকমভাবেই আমাদের করা হয়। তো দেখো সব মা ঢাকাঢুকি দিয়ে চলে গেছে। তো এবার খাওয়া দাওয়া আমরা করে নেব। দুপুরের খাওয়া দাওয়া তোমাদের সঙ্গে কিছু শেয়ার করলাম না, কেন কি তো আমি তোমাদেরকে বলেই দিলাম, ভিজে ভাত আগের দিনে করা হয়েছে, হচ্ছে মাছ ঝালদা, মাছের টক আর হচ্ছে বাঁধাকপির তরকারি, আর এগুলি করা হয়েছে। তো এসবই খেয়ে নিয়েছিলাম। তো তারপর আর হ্যাঁ, ওই গোটা কলাইয়ের ডালটা, ওটা তো বলতেই ভুলে গেছি। তো যাই হোক, দেখো এখন সন্ধ্যাবেলা চলে এসেছি আমাদের এখানে মানে ক্লাবে আর কি। সরস্বতী পুজো উপলক্ষে 3 দিন থেকেই মানে ভালো সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, তারপর একদিন যাত্রা, এসব নানান রকম অনুষ্ঠান হয়েই থাকে। তো দেখো আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, তো সবাই এসেছে দেখো দেখতে, অনেক লোকজন হয়েছে। আর ঠান্ডার মধ্যে দেখছো, আবার দেখছি কোনোবার মেলা বসে না, এবছর দেখছি একটা মেলাও বসেছে, খুব ভালো লাগছিল। একটা জিনিস খুব খারাপ লাগছে যে তোমাদেরকে গানগুলো শোনাতে পারছি না, আসলে কপিরাইটের ভয় আর কি, তো মিউট করে দিতে হলো আমাকে। আর এদিকে শুধুমাত্র ছবিটাই দেখছো, হাত পা নাড়াচ্ছে, এরকমভাবে ভালো লাগে বলো একটু গানটা না শুনতে পেলে? যাই হোক, কি আর করবো, কপিরাইটের ভয়। তবে খুব সুন্দরভাবে ওরা পারফরমেন্স করেছে, দেখতেই পাচ্ছ আমাদের সব গ্রামেরই বাচ্চা আর কি, ছোটো ছোটো ছেলে মেয়েগুলো মানে নাচছে আর করছে, খুবই ভালো লাগে। পাড়ায় এরকম একটা সাংস্কৃতিক অনুষ্ঠান মাঝে সাঝে হলে কি হয়, যারা যারা ছোটো ছোটো ছেলেমেয়েরা যারা একটু নাচতে ভালোবাসে বা নাচ শেখে, তারাও একটু সুযোগ পায়, একটু মানে পার্টিসিপেট করার আর কি। তো যাই হোক, দেখো আমাদের কিন্তু সরস্বতী পুজোয় এরকম মানে রীতিটা খুব আছে যে সাংস্কৃতিক অনুষ্ঠান একদিন করে, তো প্রত্যেক বছরই হয়। আর এবছর 30তম, মানে 30 বছর পূর্ণ হলো সরস্বতী পুজো আমাদের ক্লাবের ঠাকুরের আর কি। তো যাই হোক, দেখো এখানে সবাই নাচ গান করছে। তো এই নাচ গান দেখতে দেখতেই আমাদের প্রায় বাড়ি আসতে 10টা বেজে গেছিলো। আর গিয়েছিলাম হচ্ছে ওই 7টা এরকম সময় গিয়েছি, আর বাড়ি এসেছি পুরো 10টা এরকম বাজবে। তো আর ঠান্ডার মধ্যে একটু একটু ঠান্ডাও লাগছিল, আবার ঠান্ডা লাগলে হবে না, সামনে আমার বিশেষ দিন, তাই আর কি। এই যে দেখতে পাচ্ছ স্টেজের মধ্যে একটা হাস্যকর নাটক হচ্ছে, এগুলোও আমাদের গ্রামের ছেলে হাসানোর জন্য এরকম প্রত্যেক বছরই করে। মানে এরকম মেয়ের, এটা কিন্তু ছেলে, হ্যাঁ, মেয়েদের শাড়ি পরেছে, মানে কিন্তু ওটা মেয়ে না, ওটা ছেলেই। তো দেখো এরকম নাটক করে প্রত্যেক বছর, আর সবাই হেসে মানে এত হাসি লাগে, আর হাসারই কথা বলো। দেখো কীরকম করছে, যাই হোক বেশ ভালো লাগে। একটু কাহিনী একটু টুইস্ট না থাকলে তো ভালো লাগে না, যে কোনো কাহিনীতেই ভালো লাগে না, তাই না? তো সেরকম একটু একঘেয়েমি হয়ে গেছে, তার মাঝে যদি একটু হাস্যকর জিনিস হয় বেশ কার না ভালো লাগে, তাই না? ওফো, এত কথা বলতে বলতে আমি তো তোমাদের সঙ্গে ইন্ট্রোটা দিতেই ভুলে গেছি। তো যাই হোক এখন বলে দিই। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো তোমাদের সরস্বতী পুজো কেমন কাটলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আর এরকম হাস্যকর নাটক শুনতে বা দেখতে কারা কারা পছন্দ করো ওটাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক, সর্বশেষে আমার এটাই মনে পড়লো আর কি, যে তোমাদের সঙ্গে তো এখনও ইন্ট্রোটাই শেয়ার করা হয়নি। প্রথমেই তো আমি ইন্ট্রো দিয়ে ভিডিওটা শুরু করি, বাট আজকে শুরু হয়নি, তাই এখনই বলে দিলাম। তো হাসি আনন্দের মাঝে কিন্তু আমার মনটা একদম ভালো নেই। তবে কেন সেই কারণটা তোমরা হয়তো অনেকেই জানো বা হয়তো অনেকে জানো না। তো যাই হোক, আর কিছু বড় করছি না ভিডিওটা, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। জাস্ট ছোট্ট ছিল আজকে ভিডিওটা, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কিছু কিছু জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করতে আমারও খুব ভালো লাগে, আর না যদি তোমাদের সঙ্গে শেয়ার করি না আমারও খুব খারাপ লাগে। মানে আমার মনে হয় কখন তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। তো আমি যতটা পারি ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তোমরা এইভাবে সাপোর্ট, এইভাবে ভালোবাসা দিলে হয়তো আরও অনেক এগিয়ে যেতে পারবো। যাই হোক গাইস, চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো, ভিডিওটা আর বেশি বড় করব না। তো এবার বাড়ি চলে যাচ্ছি। দেখো আমি আর মা, আর রাস্তাতে দেখো একদম শুনশান ফাঁকা, আর প্রায় 10টা বেজে গেছে, ঠান্ডাও লাগছে একটু একটু, আবার বেশি আবার ঠান্ডাও লেগে যাবে অনেকক্ষণ থাকলে আর কি। আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।